एक बार भी हुड़की मारने नहीं आया हूँ, एक बार भी नहीं आया।
बिजली वाला हम लोग काम करते हैं तो नहीं नहीं बात है, तुम लोग कुछ नहीं।
জামুরিয়াতে বিক্ষোভের মুখে বিধায়ক অগ্নিমিত্রা পাল। এতদিন কোথায় ছিলেন, এখন রাজনীতি করতে এসেছেন, দাবি তৃণমূল কংগ্রেসের। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলের গাড়ি আটকে গাড়িতে থাপড়ে বিধায়ককে হুঁশিয়ারি শাসক দলের একাংশের। আগে কোথায় ছিলেন, এখন রাজনীতি করতে এসেছেন? যদি সমস্যার সমাধানই করতেই এসেছেন তাহলে ইসিএল কার্যালয়ে যাওয়ার দরকার, নতুবা বড় দপ্তরে। এখানে ভোটের রাজনীতি করতে এসেছেন, এমনই দাবি করে গাড়ি ঘিরে জামুরিয়ায় এবিপিট এলাকায় বিক্ষোভ দেখালো শাসক দলের একাংশ। আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল এ বিষয়ে জানান, তিনি যেহেতু সমস্যার সমাধান করতে এসেছেন তাই শাসক দলের গায়ে লাগছে। তিনি দাবি করেন, গত 8ই জানুয়ারি থেকে এলাকায় জল নেই, কেন ঠিক করা হয়নি, তাই বাধ্য হয়ে আজ আসতেই হলো। জামুরিয়ার বিধায়ক কোথায়, এই ওয়ার্ডের কাউন্সিলরই বা কোথায়? তিনি জানান, শাসক দল শুধু একটাই জিনিস জানে, চিৎকার করে অপদস্থ বা হেনস্থা করতে, আর তারা সেটাই করছে।
দেখুন, আজকে লাস্ট কয়েকদিন ধরে আমাদের এখান থেকে গ্রামবাসীরা আমাকে ফোন করছিলেন, এখানকার স্পেশালি মাতৃশক্তি। এখানে লাস্ট 15 দিন ধরে 20 দিন ধরে জল আসছে না, এবং জল আসছে না মানে একদম জল নেই। কর্পোরেশন থেকে যে জলের লাইনগুলো আছে সেখানে দিনে একবার দেয়, এবং সেটাও কখন দেয়, কতটা জল দেবে, কতক্ষণের জন্য কোনো ঠিক নেই। এবং এখানে আরেকটা যেটা কানেকশন আছে সেটা হচ্ছে ইসিএল থেকে, একটা কর্পোরেশন একটা ইসিএল। এখন কর্পোরেশন থেকে যে লাইনটা দেওয়া হচ্ছে, এখানে 4টে রিজার্ভার বানানো হয়েছে, কিন্তু 4টে রিজার্ভার, 5টা রিজার্ভার, তার মধ্যে একটা রিজার্ভার থেকে শুধু চালু আছে, একটা রিজার্ভার থেকে শুধু জল আসছে, বাকি 4টে রিজার্ভার এখনো ওপেনিং হয়নি। কেন ওপেনিং হয়নি, কেন বন্ধ করে রেখেছে কেউ জানে না। আজকে যদি 4-5টা রিজার্ভারই খুলে দেয় তাহলে জামুরিয়াতে কিন্তু এই সমস্যা থাকবে না।
যদিও এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব দাবি করছেন, উনি তো জানেনই না এটা কত নম্বর ওয়ার্ড, উনি শুধু এখানে এসেছেন চমক দিতে, রাজনীতি করতে। তৃণমূলের কর্মীরা ইসিএল এর নানান মহলে আধিকারিকদের বলে আগেই জল সরবরাহের পাম্প মেরামত করার উদ্যোগ নিয়েছেন। বর্তমানে পাম্প মেরামতের কাজও চলছে।
क्योंकि इससे पहले वो जीवन में नहीं आए, उनको ये नहीं पता कि कितना नंबर वार्ड है। वो यहाँ आए क्योंकि उनको 2-4 लोग यहाँ मिले भी है, वो सब भाड़ा पे लोग लेके आए थे। और नहीं है तो पूरा वीडियो देखिएगा, एक भी एबी फिट का आदमी नहीं होगा। जो अपना घर में होगा वही बाहर निकला होगा, सिर्फ अपने घर के पास। यहाँ कोई नहीं आया था। यहाँ आने का मकसद उनका यही है, आने वाला इलेक्शन है, जागरूक करना। क्या आप आए तो आपको तो हम बोले कि यहाँ बना बनाया हुआ चीज़ में आप गए हैं, जो बिगड़ा हुआ चीज़ है वहाँ पे चलिए, ठीक है, हम तृणमूल करते हैं, कोई दिक्कत नहीं। हम भी उनसे बात किए कि आप आए दीदी, अच्छा लगा, पर आप क्यों आए? तो वो अपना शुभचिंतक से मिलना है, ना कि उनका चिंता दूर करने। क्या किए हैं उनका सहयोगी क्या बोलते हैं कि सोमवार को, तो सोमवार को हमारे लोग तो सब कोई गए। आज उपेंद्र सिंह जो जीएम है हमारे, उनसे जाकर के मुलाकात हुआ, वो सारा कुछ करके आए और ये बना बनाया रोटी उसी पे बोल दिए कि हम लोग करके, तो आप क्या किए? आप कुछ नहीं किए।
বুধবার জামুরিয়ায় এবি পিট এলাকায় জল সমস্যার বিষয়টি নিয়ে এমনই ঝাঁঝালো কথাবার্তা লক্ষ্য করা গেল স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। স্থানীয় বাসিন্দারা জানান, আসানসোল পৌর নিগমের ৫ নম্বর ওয়ার্ডে অবস্থিত এবি পিট এলাকায় দীর্ঘ প্রায় এক মাস ধরে ইসিএল এর বাড়ি বাড়ি জল সরবরাহ বন্ধ হয়ে গিয়েছে। আর সেখানে পৌর নিগমের পক্ষ থেকে ট্যাঙ্কে করে জল সরবরাহ করা হচ্ছে। কিন্তু বিধায়ক এতদিন কোথায় ছিলেন? এখানে কোনো পার্টি তাদের জন্য কিছুই করে না। তার সাথেই রাস্তার মধ্যেই বেশ কিছু কলের ট্যাপ রয়েছে, যার মাধ্যমেও জল সরবরাহ হয়, তবে তা পর্যাপ্ত নয়।
কাছে যে কি করব? বিধায়ক আজকে এসছে, আজ 2008 থেকে 31 তারিখ পর্যন্ত জল নাই, তাই তো 31 পর্যন্ত। আজকে পারমিশন হয়ে গেছে, শনিবার পাম্প চলে আসবে। যেটা মেন কেবলের প্রবলেম ছিল 300 মিটার, সে কেবলের পারমিশন হয়েছে। আজকে এমএলএ কেন কি দরকার ছিল? এতদিন বিজেপির এখানে বড় বড় নেতারা ছিল, কোথায় ছিল এখানে? আমরা তো আম পার্টি কোনো পলিটিক্যাল নিয়ে নেতা নিয়ে আসিনি এখানে।
কি মনে করছে, কি কারণে এসেছিলেন?
কি কারণ হচ্ছে? পলিটিক্যাল নেতা আর কি আছে আমাদের দরকার কি আছে? এই ছেলেগুলো কিছু পলিটিক্যাল করে নাকি এখানে, যেখানে সবাই এসছে এখানে?
পয়সা চাওয়া হচ্ছে আর কাগজ বানানো হইল না।
কিসের জন্য পয়সা হচ্ছে?
কিসের জন্য? সিভিল কার্ড বানানোর জন্য।
আচ্ছা, এরকম কতজনের কাছে চাওয়া হচ্ছে?
অনেক জন, কতকে নাম বলবো বলো?
কারা চাইছে এটা?
কারা চাইছে? পার্টিওয়ালা চাইছে।
কোন পার্টি?
পার্টি আর টিএমসি পার্টি আর কে পার্টি?
আপনার কি পয়সা দিয়েছেন?
হ্যাঁ, পয়সা দিলে দিতে এক জায়গা দিয়ে আছে 10,000 টাকা।
আপনার
কিসের জন্য দিয়েছেন আপনি ওখানে?
ওই কাগজ জন্য।
কি কাগজ?
সিভিল কাস্ট কার্ড।
সিভিল কাস্টের কাগজ জন্য
হ্যাঁ, 10,000 টাকা আমার দিয়ে আছে।
আপনারা কি দুয়ারে সরকারে যাননি?
না না, কতবার আমি গিয়েছি।
ইসিএল এর সরবরাহ করা জলের মোটর খারাপ হয়ে যাওয়ার কারণে জল সরবরাহ বন্ধ হয়ে পড়ায় ওই এলাকার মানুষজন পড়েছে চরম দুর্ভোগে। এ বিষয়ে বিজেপি নেত্রী তথা আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল জানার পরই ওই অংশের মানুষজনদের সঙ্গে দেখা করতে, তাদের সুবিধা অসুবিধার বিষয়গুলি জানতে হাজির হন। তিনি এ বিষয়ে ইসিএল কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলেন, যাতে দ্রুত জল সরবরাহ হয় তার জন্য উদ্যোগ নেওয়ার দাবিও করেন খনি কর্তৃপক্ষের কাছে। পরে এ বিষয়ে বড় দপ্তরে যাওয়ার পথে তার গাড়ি ঘিরে ধরে তৃণমূলের বেশ কিছু কর্মী সমর্থক। সেই সময়ই এই উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি হয়। যদিও সমস্ত বিষয়টিকে মুহূর্তে সামাল দিতে ময়দানে নামে পুলিশ প্রশাসন, তারাই পরিস্থিতি স্বাভাবিক করে। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, এলসিডব্লিউ ইন্ডিয়া।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।